চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন, যে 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 প্রান্তে আছেন আসসালামু আলাইকুম। এখন আপনারা সকলে অবগত আছেন, শিল্প মন্ত্রণালয় অধীনস্থ বাংলাদেশ ক্ষুদ্র ও আপনার কুটির শিল্প কর্পোরেশন এখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে রাজস্ব খাতে। এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাহলে কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, পরীক্ষাগুলো কোথায় হবে, বিস্তারিত বিষয় আমরা আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। আমরা চলে যাই ভিডিওতে। আমরা নিচ থেকে উপরে উঠব। এখানে বেশ কতগুলো পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে, যেটা ক্যাটাগরি অনেক, আপনারা দেখলে মানে অবাক হয়ে যাবেন। মানে চৌত্রিশ ক্যাটাগরি পদে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আমরা ভিডিওটা শর্টকাটে আমরা শেষ করার চেষ্টা করব কি কি পদ রয়েছে। আর এখানে গাড়ি চালক পদ রয়েছে তেরোটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে নকশা সহকারী তিনটি, এখানে কিন্তু অবশ্যই দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। আহ তারপর রয়েছে একটি পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক টাইপ টাইপিস্ট একটি পদ রয়েছে। আহ তারপর আমরা উপরে চলে যাই। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে একটু খেয়াল করবেন এখানে বাহাত্তরটি পদ রয়েছে। এটা এই যে নিয়োগ যে দিয়েছে, নিয়োগের মধ্যে সর্বোচ্চ পদ এইটাই, বাহাত্তর পদে বিশাল, মানে এখানে এই ক্যাটাগরিতে সব থেকে বেশি বড় নিয়োগ। ষোলোতম গ্রেডের চাকরি, এখানে আবেদন করতে হলে সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, computer word processing, data entry, typing ইত্যাদি কাজ জানতে হবে। বাংলা প্রতি মিনিটে বিশ, ইংরাজি বিশ কিন্তু গতি থাকতে হবে। আর টেকনিশিয়ান পাঁচটি পদ রয়েছে। তার আগে বলতে চাই এগুলো কিন্তু অনলাইনে আবেদন করতে হবে এই পদগুলো। আর যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো কিন্তু করে দেওয়া যাবে যারা আবেদন করতে চান। আর একটা বিষয়বস্তু হলো, এখানে পরীক্ষা লিখিত আকারে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। তারপর আমরা উপরে চলে যাই, ইলেকট্রিশিয়ান একটি পদ রয়েছে। তারপর হচ্ছে মান নিয়ন্ত্রণ সহকারী দুইটি পদ রয়েছে, উচ্চমান সহকারী ষাটটা পদ রয়েছে, কমপক্ষে ডিগ্রি পাস থাকতে হবে। হিসাব সহকারী একটি, কম্পিউটার অপারেটর একটি, নকশাবিদ দুইটি, সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা দুইটি পদ রয়েছে, কারিগরি কর্মকর্তা একটি পদ রয়েছে, কারিগরি কর্মকর্তা একটি পদ রয়েছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা উপরে চলে যাই। আর তারপর যে টেকনিক্যাল অফিসার সতেরোটি পদ রয়েছে, অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ার ডিপ্লোমা পাস থাকতে হবে। ড্রাফটসম্যান একটি পদ রয়েছে, সহকারী প্রকৌশলী একটি পদ রয়েছে, ঊর্ধ্বতন নকশাবিদ একটি পদ রয়েছে, হিসাবরক্ষক কর্মকর্তা একটি পদ রয়েছে, অডিট অফিসার একটি পদ রয়েছে, হিসাবরক্ষক কর্মকর্তা এগারোটি পদ রয়েছে, রসায়নবিদ একটি পদ রয়েছে, সরকারি উন্নত সদস্য দুইটি পদ রয়েছে, প্রমোশন প্রমোশন কর্মকর্তা তেইশটি পদ রয়েছে। তারপরে এখানে রয়েছে জরিপ ও তথ্য কর্মকর্তা তিনটি পদ রয়েছে। তারপরে এখানে রয়েছে গবেষণা কর্মকর্তা একটি পদ রয়েছে, ব্যবস্থাপনা কর্মকর্তা একটি পদ রয়েছে, প্রশাসনিক কর্মকর্তা দুইটি পদ রয়েছে, পরিকল্পনা কর্মকর্তা দুইটি পদ রয়েছে, মান নিয়ন্ত্রক কর্মকর্তা একটি পদ রয়েছে, প্রোটোকল অফিসার একটি পদ রয়েছে, অ্যানালিস্ট একটি পদ রয়েছে, প্রশিক্ষণ কর্মকর্তা এখানে একটি পদ রয়েছে। এগুলো সব অনলাইনে আবেদন বাই করতে হবে। যেহেতু অনেকগুলো পদ আমি গেলে আপনার সংক্ষেপে বলে দিলাম। এখানে সর্বোপরি তাদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তারা কিন্তু দিয়ে দিয়েছে, যেটা ছয় আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বার চব্বিশ ঘন্টা খোলা রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু জানতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ইনশাল্লাহ নতুনভাবে নতুন তথ্য নিয়ে পরবর্তীতে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর একটা বিষয় হলো, আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন।